সো বন্ধুরা, আজকে কিন্তু আমি চলে এসেছি কল্যাণী সেন্ট্রাল পার্কে অনুষ্ঠিত হওয়া পুষ্প মেলাতে। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে যেই কল্যাণী সেন্ট্রাল পার্কের পুষ্প মেলা, সেই পুষ্প মেলা ঘুরিয়ে দেখাতে চলেছি। কীরকমভাবে কল্যাণীতে পুষ্প মেলা উদযাপন হয় সেটা আমি আপনাদের দেখাবো। তার সঙ্গে আরও রং বেরঙের বিভিন্ন ফুল এবং বিভিন্ন রকমের গাছও আমি আপনাদের দেখাবো এবং কিভাবে আপনারা এখানে আসতে পারবেন মেলায় সেটাও আমি আপনাদের জানাবো। সো বন্ধুরা, চলুন বেশি দেরি না করে আজকের এই ভিডিওটা শুরু করে নেওয়া যাক। সো হ্যালো ভিউয়ার্স, বন্ধুরা আমি সৌভিক চলেছি কিন্তু একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকের ভিডিওতে আমি কিন্তু আপনাদেরকে দেখাতে চলেছি কল্যাণীর পুষ্প মেলা। বন্ধুরা প্রথমেই জানিয়ে রাখি বন্ধুরা, আজকে যেই দিন আমি ভিডিওটা করেছি আজকে কিন্তু মেলার শেষ দিন ছিল। তবে আপনারা কিন্তু প্রতি বছর এই মেলাটা হয়, আপনারা কিন্তু পরের বছর এই মেলাতে আসতে পারেন। কীরকম মেলা হয়েছে সেটা আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো। আর তাও যারা যারা এখানে কিভাবে আসবেন জানতে চান, আমি সেটা আমি আপনাদের জানিয়ে রাখছি। কল্যাণীগামী যে কোনো ট্রেনে করে, শিয়ালদা থেকে প্রচুর ট্রেন কল্যাণীতে আসে, সেগুলোতে করে চলে আসুন কল্যাণী মেন স্টেশন এবং সেখান থেকে আপনারা স্টেশন থেকে বাইরে বেরিয়ে মাথা পিছু পনেরো থেকে কুড়ি টাকা ভাড়া দিয়ে কিন্তু আপনারা চলে আসতে পারেন কল্যাণী সেন্ট্রাল পার্কে। টোটো, অটো, ম্যাজিক গাড়ি অথবা আপনারা সাতাশ নম্বর বাসে করে কিন্তু পৌঁছে যেতে পারেন কল্যাণী সেন্ট্রাল পার্ক। আপনারা টোটো, অটো অথবা বাসে যাতে করেই আসুন না কেন, আপনাদের কিন্তু সেন্ট্রাল পার্কের এখানে দেখুন বাস স্ট্যান্ড রয়েছে, এখানে কিন্তু নামিয়ে দেবে। নামিয়ে কিন্তু কিছুটা এগিয়ে আপনারা দেখুন জায়গাটা দেখিয়ে দিচ্ছি, এই জায়গাটায় চলে আসবেন। সেন্ট্রাল পার্কের যেই গেট রয়েছে সেই গেটটার সামনে। আর মেলার কিন্তু প্রবেশ মূল্যও রয়েছে, মাথা পিছু পাঁচ টাকা প্রবেশ মূল্য। বাঁদিকে দেখুন এখানে কিন্তু বিভিন্ন খাবার যেই স্টল রয়েছে সেগুলো রয়েছে। আর ফুলের যেই এক্সিবিশান, সেই এক্সিবিশান কিন্তু যে মূল মেলা বা যেটাকে বলছি আমরা, সেটা কিন্তু রয়েছে এর ভেতরে। মাথা পিছু পাঁচ টাকা কিন্তু এন্ট্রি ফি দিয়ে আমরা কিন্তু চলে যাব মেলার ভেতরে। চলুন বন্ধুরা, এই বছর যারা আসতে পারেননি তারা কিন্তু পরের বছরও এই মেলায় চলে আসতে পারেন। কীরকম এই মেলা উদযাপন করা হয় সেটা আমি আপনাদের দেখিয়ে দিই। এবং দেখুন টিকিট সংগ্রহ করে চলে এলাম মেলার ভেতরে। একবারেই যখন আপনারা মেলার ভেতরে প্রবেশ করবেন বা এক্সিবিশনটার ভেতরে আসবেন তখনই কিন্তু দেখতে পারবেন এই যে গগন ভ্যালি ফুল, তার গাছ, তার পাশেই কিন্তু রয়েছে রং বেরঙের গোলাপ ফুলের গাছ।
এই যে বিভিন্ন গোলাপ ফুলের গাছ, এগুলো আপনারা দেখে চলে আসুন গাঁদা ফুলের গাছ দেখতে। কম বেশি সবার বাড়িতেই শীতকালে গাঁদা ফুল হয়, তবে এখানে গাঁদা ফুলগুলো কিন্তু আকারে ভালোই বড়। এখানে দেখুন আরও রং বেরঙের ফুল রয়েছে। বন্ধুরা, প্রতি বছরই কিন্তু এই মেলাটি কল্যাণী পৌরসভার দ্বারা আয়োজিত করা হয়ে থাকে। মেলা বলতে এক্সিবিশনটাকেই আমি বোঝাতে চেয়েছি। আর এখানে পুরস্কারও কিন্তু থাকে এক্সিবিশনের। পুষ্প মেলার পাশেই, পুষ্প মেলা বলতে শুধু পুষ্পরই কিন্তু মেলা এখানে হয়নি, এখানে কিন্তু আরও বিভিন্ন শাক সবজির যে এক্সিবিশন সেটাও হয়েছে। বিভিন্ন প্রকার সবজি আপনারা এখানে দেখতে পারবেন। বনসাই যেই সকল গাছ, সেই গাছগুলোও আমি আপনাদেরকে দেখাবো। দেখুন এখানে বিভিন্ন রকম সবজির গাছ রয়েছে। এখানে রয়েছে ফলের গাছ। হ্যাঁ, শুধু ফুল নয়, শুধু সবজি নয়, রয়েছে ফলেরও গাছ। দেখে নিন এখানে রয়েছে কমলা লেবুর গাছ। তার সঙ্গে পাশে দেখুন এখানে কিন্তু বিভিন্ন প্রজেক্ট রাখা রয়েছে, জীব বৈচিত্র্য প্রদর্শনী বলে। আরও বিভিন্ন ফুলের গাছ রয়েছে, সেই ফুলগুলো আমি আপনাদের দেখিয়ে দিই। এরপর কিন্তু আমি আপনাদেরকে চন্দ্রমল্লিকা ফুল দেখাবো। দেখুন এখানে কিন্তু দুই রকমের চন্দ্রমল্লিকা ফুল রয়েছে, আর দুই রকমেরই ফুল কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। দেখুন এখানে কিন্তু আরও বিভিন্ন রকম ফুলের যেই গাছ সেগুলো রয়েছে, এগুলো কিন্তু আবার টবের মধ্যে করে ঝোলানো রয়েছে। আর এখন কিন্তু আমি আপনাদের দেখাচ্ছি বনসাই গাছগুলোকে। এই বনসাই গাছগুলো কিন্তু দেখুন একেবারে বিশাল বিশাল গাছের ছোট অনুকরণের মতন হয় আসলে। আর তার জন্য এখানে দেখুন যেই সকল বনসাই গাছগুলো আনা হয়েছে সেগুলো কিন্তু সত্যি যে বিশাল গাছগুলো হয় তার ছোট অনুকরণই লাগছে। এবং খুব যত্ন সহকারে যেহেতু এগুলো বানানো হয়েছে তার জন্য কিন্তু এগুলো দেখতে দারুণ লাগছে। এই দেখুন।
খুবই সুন্দর লাগছে। আর এগুলো যারা অনেকে যারা বাড়িতে রাখেন তাদের বাড়ির শোভাও কিন্তু এই গাছগুলো বাড়ায়। খুব সুন্দর লাগে এই বনসাই গাছগুলো। বিভিন্ন ক্যাকটাস গাছ এখানে রয়েছে, ক্যাকটাস জাতীয় যেই সকল গাছগুলো হয়। দেখুন বিভিন্ন গাছ এখানে রয়েছে। দেখুন এখানে আরো ক্যাকটাস জাতীয় কত গাছ রয়েছে। এখানে দেখুন আরো সুন্দর সুন্দর কত ফুল রয়েছে। পুরো পুষ্প মেলা জুড়ে কিন্তু বিভিন্ন রকম বিভিন্ন রং বেরঙের ফুল, সঙ্গে সবজি, ফল এবং বিভিন্ন বনসাই গাছ এগুলো তো রয়েইছে। তার সঙ্গে আপনারা কিন্তু এলে বিভিন্ন নতুন নতুন ফুল এখানে দেখতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিওটা বন্ধু পরিবার আত্মীয় স্বজন সবার সঙ্গে শেয়ার করবেন। আপনি আমাদের চ্যানেল নতুন দেখে থাকলে আমাদের চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অল নোটিফিকেশানটা কিন্তু অবশ্যই অন করে রাখবেন, যাতে আমাদের নিত্য নতুন আপডেটেড ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছতে থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এই পর্যন্তই, ধন্যবাদ।